হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। তাই আমরা সবাই ভাই বোনেরা মিলে আমরা চন্দননগর গিয়েছিলাম জগদ্ধাত্রী ঠাকুর ভাসান দেখতে। ঠাকুর দেখতে ওরা গিয়েছিল, আমি যাইনি, আমি ওদের সাথে ভাসান দেখতে গিয়েছিলাম। এখানে আমার ভাই দাদা সব দাঁড়িয়ে আছে। এখানে নেহা ভাই দাদা সব ট্রেনের মধ্যে যা করছিল কী আর বলবো। আমি বোন ছিলাম, দিদিও ছিল, বোনঝি ছিল, ওই দিকটা ছিল। মানে দাদা তো যা বকর করেছে, সারা ট্রেন এমন করতে করতে গেছে, ট্রেন থেকে যে আমাদেরকে কেউ নামিয়ে দেয়নি, ওটাই যথেষ্ট আমাদের পক্ষে। উঠে আমার এরমভাবে দাঁড়াতে খুব ভালো লাগে। আমরা চন্দননগরে না নেমে আমরা চুঁচুড়ায় নেমেছিলাম। তো আগে আগে সবাই একটু উঠে পড়া হয়েছিল, তো আমি ওখানে একটু দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। আমাকে সবাই বলছিল ফেলে দেবো। তারপর চুঁচুড়া স্টেশনে নেমে আমরা টোটো করছিলাম, টোটো করে যাব বলে। এই দেখো লাইটিং শুরু হয়ে গেছে। মেন আকর্ষণ হচ্ছে চন্দননগরে ভাসানে লাইটিংটা দেখতে যাওয়া। টোটো ওখানে আসতে দিচ্ছিল না, কিছুটা আসার পর আমাদের নামিয়ে দিয়েছিল। আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। ওখানে আমাদের একটা রিলেটিভস আছে, সেখানটায় গিয়ে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম। তারপরে একের পর এক সব ঠাকুরগুলো যাচ্ছে। মানে আমরা 7 নম্বর ঠাকুর থেকে দেখা স্টার্ট করেছিলাম। লাইটিংগুলো জাস্ট দেখো, কিছু বলার নেই, কত বড় বড় লাইটিং। ঠাকুরের মুখগুলো আলাদা আলাদা, আর প্রত্যেকটা লাইটিং খুব সুন্দর সুন্দর, এত সুন্দর কী আর বলবো, কিছু বলার মতো নেই। তো আমরা দেখার পরে রাত তখন 12টা বাজে, 12টার সময় আমরা কি খাচ্ছি দেখো, মিষ্টি দিয়েছে। মানে মিষ্টিগুলো তো জাস্ট দিয়ে যেতে খালি টাইম দিল, ততক্ষণে আমরা সবাই মিলে মুখে পুরে নিলাম একে একে। মানে মিষ্টিগুলো ভাবছিল আমরা কাদের কাছে এসেছি, একটুও টাইম দিল না, পেট সাথে সাথে ফাঁকা হয়ে গেল একে একে আমরা সবাই মিলে। মানে এখন আমি কথাগুলো বলছি আর আমার নিজেরই খুব হাসি পাচ্ছে। সব খেয়ে তো নিলাম, মানে এর এখনও খাওয়া শেষ হয়নি, ও খাওয়ার জল নিয়েই বসেছে, একটা করে খাবে আর জল খাবে। তারপর আবার একটু ঠাকুর দেখতে এলাম, ওখানটায় বসে বসে দিদি আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। এখানে এরপরে আর একটা ঠাকুর যাচ্ছে, ওখানে ঠাকুরের নামগুলো বলা ছিল কিন্তু এখন আর মনে আসছে না, খালি লাইটিংগুলোই দেখে গেছি হাঁ করে, এত সুন্দর সুন্দর লাইটিং। এই দেখো এটা হলো রানিমা, রানিমা তো রানিমা, কি সুন্দর লাগছে। আর এখানেও ঠাকুরের সামনেও কতটা লাইটিং দিয়েছে, আর বিশাল বড় বড় সব কটা ঠাকুরগুলোই, প্রত্যেক কটা লাইটই খুব সুন্দর সুন্দর, আলাদা আলাদা, প্রত্যেকটাই আলাদা আলাদা, একটার সাথে একটার মিল নেই, বাট খুব সুন্দর সুন্দর। যে কটা দেখেছি সব কটাই দারুণ ছিল, মানে কোনো কথা হবে না আর। তারপরে আমরা সেখান থেকে চলে গেলাম কি খেতে, দেখো কটা বাজে, 1টা 57 বাজে। তখন আমরা ভাত আর চিকেন নিয়ে বসে পড়েছি। এখানে সোনালি তো মানে কি বলবো, মানে খেতেই ব্যস্ত, ওর এত খিদে পেয়েছে ও চুপ করে বসে খেয়ে যাচ্ছে। পরে রাত 2টোর সময় ভাত খাওয়া হলো, তারপর খেয়ে আবার চলে এলাম। এখানে আমরা খুব ডান্স করেছিলাম।
আমরা ওখানে এত ঠাকুর দেখছি, আমাদের একটু ঘুমও পাইনি কিছু না। তো ওই জন্য আমরা আবার বসে বসে টাইমটা দেখলাম কটা বাজে। তারপরে আর একটা লাইট এলো, লাইটটা তো দারুণ ছিল, মানে কিছু বলার নেই। প্রত্যেকটা লাইট পরপর যে আসছে, মানে আমরা হাঁ করে দেখতেই আছি সব কটা লাইট। তারপরে আমার দাদা যা করেছে এখানে কিছু আর বলার মতো নেই। একটা করে লাইট যাচ্ছে, তারপরে ঠাকুর যাচ্ছে আর ঢাক নিয়ে যাচ্ছে। যখনই মিউজিক হচ্ছে আমরা ছুটে ছুটে যাচ্ছি, সবাই মিলে খুব ডান্স করেছি, আনন্দ তো প্রচুর করেছি। এরপরে এখানে ভাই দাদারা সব মিলে নাচকে খুব মিলে গেছে, কিন্তু মিউজিকটা শুনে বুঝতে পেরে যাবে সব পাগলেরই খেলা।
গানটার সাথে ওদেরকে খুব মিলে গেছে।
আমরা বসে বসে কিছুটা করে ঠাকুর দেখছি, তারপরে আমরা খেতে চলে আসছি। এখানেও টাইমটা দেখো কটা বাজে। আর তারপরে আমরা আবার এসব খেলাম, খাওয়া দাওয়ার পরে আবার কিছু ঠাকুর দেখলাম। তখন ভোর হয়ে গেছে। এখানেই তেঁতুলতলার মা যখন গেল সবাইকে একটা করে লাড্ডু দিয়েছিল, তো আমি খেয়েছিলাম, এটা আমার মায়ের জন্য এনেছিলাম এই লাড্ডুটা। লাড্ডু খেতে খেতে চলে এলাম চুঁচুড়া স্টেশনে। তখন বাজে 5:54, 6টা বাজতে যায়। তারপর আমরা আবার ট্রেন ধরে বাড়ি চলে এলাম। তো স্টেশনে সব আমরা ঢুলতে ঢুলতে চলে এলাম, ট্রেনের জন্য অপেক্ষা করছি। আমরা ট্রেনে উঠে বাড়ি আসি। So bye bye.